ক্ষমতা দিলাম আমি, তাই বসালামও আমি।
ও ভাই রে ভাই, এবার এই কি মুভি নিয়ে আসছে শাকিব খান। শাকিব খানের এমন ভয়ানক লুক নিয়ে হাজির হয়েছে বরবাদ সিনেমার এই ট্রেইলারে, এটা কেউ ধারণাও করতে পারেনি।
এবার আসিবে গুগু,
বরবাদ সিনেমাটি হিট করার জন্য মেগা স্টার শাকিব খান এই নামটি যথেষ্ট।
বদিব পরাণ। জন্ম থেকেই সিগারেটের মতো।
বরবাদ সিনেমাটি ভক্তদের চাহিদার কথা ভেবে বানানো হয়েছে। শাকিব খানের বরবাদ সিনেমার ট্রেইলারে শাকিব খানের লুকটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে জানিয়ে দিন।
There will be no more tolerance.